জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্র তুষভান্ডার বাজারে জনপ্রিয় টিভিএস বাইক নিয়ে মাজেদ এন্টারপ্রাইজের শুভ উদ্বোধন আজ সোমবার দুপুরে মাজেদ কমপ্লেক্সে শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শুভ উদ্বোধন করেন টিভিএস মোটরসের head of marketing Ashraful Hasan. এ সময় আরও উপস্থিত ছিলেন জেনারেল ম্যানেজার গোলাম সরোয়ার হোসেন, সাবেক সংসদ সালেহ উদ্দিন আহমেদ হেলাল, কালীগঞ্জ উপজেলা বিএনপির অন্যতম সদস্য ফারহান উদ্দিন আহমেদ পাশা, তুষভান্ডার মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মাহবুবার রহমান, তুষভান্ডার বণিক সমিতির আহ্বায়ক আবু তালেব মিলু সহ অন্যান্য ব্যবসায়ীবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ প্রমুখ। তৌফিক জামান, দৈনিক মুক্তি, কালীগঞ্জ।